বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি লঙ্কার আচার। লঙ্কার আচারের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা পুরো টিপস সহ তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি আমি কিভাবে লঙ্কার আচার বানিয়ে থাকি। আর লঙ্কার আচার তোমরা কীরকমভাবে বানাও সেটাও আমাকে জানিও, কিন্তু আমি যেরকমভাবে বানাই আমি আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো, এটা লঙ্কার আচার। এখানে কিন্তু কাঁচা লঙ্কা আছে। এই কাঁচা লঙ্কাগুলো আবারও ভরে দেওয়া হয়েছে, আবার কিছু কাঁচা লঙ্কার আচার হয়েও গেছে। কিছু খাওয়া হবে, আবার কিছু নরম হবে, তখন আবারও খাওয়া যাবে। আমি ঠিক কীরকমভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখাবো। চলো প্রথমে কাঁচা লঙ্কা নিয়ে নিই। আমাদের বাড়ির গাছ থেকে এরকম মোটা মোটা কাঁচা লঙ্কা আমি নিয়ে এসেছি, এখনই তুলে নিয়ে আসলাম। এবার এটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানিটাকে শুকিয়ে নিয়েছি। এবার এটার মধ্যেকারে একটু করে কেটে দেবো। আর লঙ্কাটা এতটা তাজা, দেখেই মনে হচ্ছে খেয়ে ফেলবো। আর খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? এবার লঙ্কাগুলোকে সব ঠিক একই রকমভাবে চিড়ে নিয়েছি। দেখো, এবার থালায় আমি ঢেলে নিয়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেওয়া হয়ে গেলে এর মেখে নিতে হবে। এবার এই আঙুল দিয়ে লঙ্কাগুলোকে চাপ দিয়ে দিয়ে ভেতরে কিন্তু লবণ হলুদগুলো একটু ঢুকিয়ে নিতে হবে। তারপর এগুলোকে মাখিয়ে একটু সাইডে রেখে দিতে হবে। তারপর চলো আমি মশলাটা করা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে সাদা সর্ষে নিয়েছি কিছু কাঁচা। আবার এখানে একটা তাওয়া বসিয়ে গ্যাসটাকে অন করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অপশানাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, অল্প সামান্য। এবার এটাকে ভালো করে ভেজে নেব কিছুক্ষণ। তার সাথে দিয়ে দেব কাঁচা জিরে। কাঁচা জিরেটাকে দিয়ে কিছুক্ষণ এবার টেনে নিতে হবে। এবার টেনে নেওয়ার পর যখন এটা একটু মুচমুচে ভাব হয়ে যাবে, ঠিক তখনই এটার মধ্যে দিয়ে দিতে হবে কালো সর্ষে। আর কালো সর্ষেটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যেন চড়বড় করে ফুটে না যায়। আর এটাকে ভালোভাবে আগে ভেজে নিতে হবে, তারপরই দিতে হবে কালো সর্ষে। তার আগে যদি দেওয়া হয় তাহলে সর্ষেটা কিন্তু পুড়ে যাবে। এ দেখো, অল্প সামান্য দিয়ে দিলাম কালো সর্ষে। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে তাওয়াটা গরম থাকবে, এই তাওয়ার মধ্যে একটু নেড়ে নিতে হবে। তারপর মশলাটাকে নামিয়ে নেব। মশলাটাকে নামিয়ে নিচ্ছি। আর এখানে আলাদা যে সর্ষেটা নিয়েছি, কাঁচা সর্ষে, এটাকেও আমি ওর সঙ্গে মিক্সড করে নেব। কিন্তু তার আগে গরম তাওয়ায় আমি একটু দিয়ে দিচ্ছি। তাওয়াটাকে নামানোর পরে দিচ্ছি। তাওয়াটা যেহেতু গরম আছে, হালকা একটু গরম হয়ে যাবে, কিন্তু এটা না ভাজলেও চলবে। এবার এই সব কিছু আমি একসঙ্গে মিক্স করে নিচ্ছি, সাদা সর্ষে, কালো সর্ষে, পাঁচ ফোড়ন, কাঁচা জিরে, শুকনো লঙ্কা। পর এগুলোকে গুঁড়ো করে নেব। একসঙ্গে মিক্স করার পর গুঁড়ো করে নিয়েছি দেখো। এবার আমি দিয়ে দেব লঙ্কার মধ্যে। লঙ্কার মধ্যে দিয়ে এটাকে আবারও হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। কিন্তু এই পর্যায়ে তোমরা এখানে দিয়ে দিতে পারো হল তেল, তেল আমি অবশ্য দেবো, তেল দিয়ে দেবে, রসুন দিয়ে দেবে এখানে। আর যদি থাকে ছোট আমড়া কুচি করে এখানে দিয়ে দিতে পারো, তার সাথে দিতে পারো তেঁতুল। আমি কিন্তু কিছুই দিচ্ছি না, দিচ্ছি না তার কারণ কি জানো? কারণ আগে আমি এখানে আচার বানিয়েছিলাম
টক আমড়া আর রসুন দিয়ে। আমড়া লঙ্কা রসুন দিয়ে বানিয়েছিলাম, সবগুলোই আলাদা আলাদা করে কিন্তু খাওয়া হয়েছে। কথা বলতে বলতে এদিকে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে আমি লঙ্কাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। চলো আমি দেখিয়ে দিই যে বয়মে আমার আচার আছে, সেই বয়মটাকে দেখো কি সুন্দর তেলে ডুবে আছে, আর লঙ্কাগুলোও যেন কেমন ফুলে উঠেছে। আর এখানে কিছু আমড়াও আছে, এই বয়মটার মধ্যে আমি ভরে দিচ্ছি। কিন্তু বয়মটার মধ্যে ভরতে ভরতে মনে পড়ে গেল যে এই বয়মের মধ্যে যদি লঙ্কার আচারগুলো অপরে দিয়ে দিই তাহলে ভিতরের আচারগুলো বার করতে অসুবিধা হবে। তাই আবারও মনে পড়ায় আমি আচারটাকে পুরো ঢেলে নিলাম। তারপর তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এখানে কতগুলো গোটা গোটা রসুন দেওয়া আছে। এই রসুনের আচারও কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে লঙ্কার বদলে তোমরা রসুনের আচারও এইভাবে করে নিতে পারো। এরকমভাবে আমড়ার আচারও হয়, আমের আচারও হয়, লঙ্কার আচারও হয়, আবার রসুনের আচারও হয়। আর হয় বলে নয়, আমি ঠিক এরকমভাবেই করে থাকি। এই যে দেখো, আমি এই যে এগুলো হচ্ছে আমড়ার আচার, টক আমড়ার আচার। এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, খেতে অসম্ভব মজাদার। এই দেখো লঙ্কাগুলো যেগুলো পুরনো আচার সেগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ভিতরে কিন্তু একদম মশলা ভরা আছে, আর বীজগুলো আছে, এগুলো কিন্তু সবগুলোই খাওয়া যাবে। আমি কিছু আমড়া আর লঙ্কা তুলে রাখছি, আর বাকি কাঁচা যে লঙ্কাগুলো এখনই মিক্স করলাম সেগুলো আমি বয়মে আগে ভরছি, প্রথমে সেগুলো ভরে দেব। আর রসুনগুলো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সেদ্ধ হয়েছে। এই রসুনের আচারটাও কিন্তু খেতে বেশ লাগে, মন্দ লাগে না। এই আচারটা মুড়ি দিয়ে খেতে সবথেকে বেশি ভালো লাগে, আর ভাত দিয়ে তো লঙ্কাটা এর কোনো কথাই নাই। যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য এটা খুবই কাজে আসবে। এ দেখো লঙ্কার আচার কিন্তু আমার একদম রেডি। এবার এটাকে রোদে রেখে দিলেই আচার রেডি। এখানে যদি কাঁচা তেল তোমরা ব্যবহার করতে না চাও তাহলে এখানে কিন্তু তোমরা দিয়ে দিতে পারো পাঁচ ফোড়ন কাঁচ শুকনো লঙ্কা পুড়িয়ে তেলটাকে গরম করে বয়মে ভরে রাখতে পারো। আমি এখানে কাঁচা তেল দিয়ে দিচ্ছি, কিন্তু রোদে রাখবো। রোদে রাখলে এর স্বাদ অসাধারণ, বলে বোঝানো অসম্ভব। তোমরা একবার হলে বানিয়ে দেখো। আমি তো বাড়িতে প্রায় বানিয়ে খাই। কি বন্ধুরা, তোমরা এবার বানাবে তো? বানিয়ে কিন্তু একবার আমাকে জানিও কেমন হয়েছে। টাটা বন্ধুরা।